বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে একটি অদ্ভুত গল্প শোনাবো। গল্পটি বাস্তব কিন্তু চরম আবেগময় একটি গল্প। এটা এমন একজন ব্যক্তিকে নিয়ে যিনি ছিলেন এক চোর, সমাজের কাছে ঘৃণিত, আইন ভঙ্গকারী। কিন্তু ইতিহাসের এক সময় এমন এক মুহূর্ত আসে যখন সেই চোরের কাছেই ক্ষমা চেয়েছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গল্পটি শুধু একটি ঘটনাই নয়, এটি একটি উপলব্ধি যেখানে আপনি বুঝবেন নবীর দাওয়াত কেমন ছিল, ক্ষমার শক্তি কেমন হয় এবং একজন মানুষের জীবন কিভাবে বদলে যেতে পারে। চলুন গল্পটি শুন। ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনায় ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে। নবীজির আশপাশে সাহাবীদের দল, তারা ইসলাম আমল ও ত্যাগের মুহূর্ত প্রতীক। এর মাঝেও মদিনার বাইরে এক এলাকায় বাস করত এক চোর। সে ছিল পেশাদারের চোর, সে ছিল পেশাদার চোর। লোকজনের বাড়ি, মাল, গবাদি পশু যা পেত চুরি করত। কেউ তাকে পছন্দ করত না, নাম শুনলেই মানুষ ভয়ে কাঁপত। একদিন সে জানলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসেছেন। সে ভাবলো, এই লোক তো মানুষকে সৎ হওয়ার কথা বলে, পাপ ছাড়ার কথা বলে, চলো দেখি তার কাছে গিয়ে একটু নাটক করি, হয়তো কিছু লাভ হবে। সে পরিকল্পনা করলো নবীজির সামনে গিয়ে নিজেকে দুঃখী দেখাবে, যেন সাহায্য পাওয়া যায়। সে মসজিদে গিয়ে নবীজির সামনে দাঁড়ালো, মুখে কৃত্রিম কষ্টের ছাপ, বলল, হে মুহাম্মদ, আমি খুব গরিব, কিছুদিন ধরে কিছুই খেতে পারিনি, আপনার উম্মতের একজন হিসেবে আমাকে সাহায্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা তোমাকে খাওয়াবো, আশ্রয় দিব, কিন্তু তুমি চুরি করবে না, প্রতিশ্রুতি দাও। সে মুচকি হেসে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। এই কথা বলার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাবার দিলেন, কাপড় দিলেন এবং থাকার ব্যবস্থা করে দিলেন। কিন্তু রাতের বেলায় সে চোর চুপি চুপি এক সাহাবীর বাড়িতে গিয়ে চুরি করলো। সাহাবী তাকে ধরে ফেললো, কিন্তু মারল না। পরের দিন সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাল রাতেই লোকটা আমার ঘরে চুরি করেছে। নবীজির চেহারা গাম্ভীর হয়ে গেল। তিনি কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর সেই চোরকে ডেকে আনলেন। চোর মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বললেন সেটাই ইতিহাসে বিস্ময়কর। তিনি বললেন না, তুমি কেমন নালায়েক, তুমি ধোঁকাবাজ, তোমাকে শাস্তি দিব। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু কণ্ঠে বললেন, ভাই, তুমি কেন এমন করলে? আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছিলাম? চোরের চোখে পানিতে ভরে গেল। সে ভাবেনি একজন নবী, একজন নেতা, একজন চোরকে ভাই বলে ডাকতে পারে। সে কাঁদতে শুরু করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ভাই, যদি আমি কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আল্লাহর কাছে তুমি ফিরে এসো, তিনি তোমাকে ক্ষমা করবেন। চোর তখনই মাটিতে সিজদায় পড়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আপনি তার রাসূল। বন্ধুগণ, এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের শক্তি। তিনি কাউকে অপমান করে সংশোধন করেননি। তিনি ক্ষমা, ভালোবাসা, মমতা দিয়েই হৃদয় জিতেছেন। এই গল্প আমাদেরকে যা শিক্ষা দেয়, ক্ষমার শক্তি গালি বা জুলুমের চেয়ে অনেক বড়। মানুষ যতই পাপী হোক না কেন, তার হৃদয়ের পরিবর্তন আসে ভালো ব্যবহার পেলে। দাওয়াত কখনো রাগ দিয়ে হয় না, হয় নম্রতা দিয়ে। পাপীকে ঘৃণা নয়, পাপকে ঘৃণা করতে শেখো। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা যদি নবীজির মতোই হৃদয়বানই হইতাম, তাহলে সমাজের হাজারো চোর, মুনাফিক, পাপী মানুষও নেককার হয়ে উঠত। আসুন আসুন আমরা আমাদের জীবনে এই গল্পের শিক্ষা বাস্তবায়ন করি। কাউকে উপেক্ষা নয়, বরং সুযোগ দেওয়া। কাউকে ধ্বংস করা নয়, বরং সঠিক পথে আনার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমার গুণ অর্জন করা তৌফিক দান করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।